মুস্কান একটা ভালো ডাক্তারের কথা বলেছে, পুরো ফোন করে দে। হ্যাঁ হ্যালো মুস্কান, বলছি শোন না, আমার দাঁতটা হঠাৎ করে খুব ব্যথা করছে। ওই তুই একটা ডাক্তারের কথা বলেছিলিস না খুব ভালো, তার অ্যাড্রেস বা ফোন নাম্বার যদি কিছু থাকে আমাকে একটু পাঠা না, কাল আজকে বিকেলের দিকে একটু যাবো।
Dr. Mainak Bera, সরলবাবু সার্জারি হয়েছে।
আচ্ছা ঠিক আছে,
খুব ভালো, আমিও ট্রিটমেন্ট করিয়েছিলাম। তোকে নাম্বারটা হোয়াটসঅ্যাপে পাঠাচ্ছি, তুই অ্যাপয়েন্টমেন্ট বুক করে নে, দিয়ে চলে যা, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ রে ঠিক আছে।
সব ঠিক হয়ে যাবে।
অনেকক্ষণ ধরে বসে আছি, প্রায় আধ ঘন্টা হয়ে গেল। ওই তো একজন গেল, এবার মনে হয় ডাক পড়বে। একজন ভালো ডাক্তারের কাছে দেখাতে গেলে একটু তো অপেক্ষা করতেই হবে, তাই না?
অদ্রিজা চৌধুরী আসুন।
ওই তো ডাক পড়ে গেছে, চলো যাওয়া যাক। নমস্কার ডাক্তার বাবু, আমি অদ্রিজা।
বলুন কি অসুবিধা?
আমি সকালবেলায় মিষ্টি খেয়েছিলাম, তারপর থেকে আমার দাঁতটা প্রচুর ব্যথা করছে, আর তাই ব্যথা করছিল, তাই আমি ভাবলাম একটু ব্রাশ করে নিই আর একবার সেকেন্ড টাইম। তো ব্রাশ করেছিলাম, তো তখন আমার ব্রাশের যে তার সাথে ব্লিডিং হয়েছিল হালকা আর কি।
ব্লিডিং মোটামুটি রোজ হয় এরকম কিছু?
আমি সেরকম নোটিস করে দেখিনি।
আজকেই প্রথম দেখলেন?
হ্যাঁ হ্যাঁ
আর তার সাথে ব্যথা, মিষ্টি খাওয়ার সঙ্গে সঙ্গে ব্যথা।
হ্যাঁ হ্যাঁ।
দেখে দিচ্ছি।
আসুন।
ডাক্তারবাবু, আপনার চেক আপ খুব ভালো, আমার দাঁতের ব্যথা আগের থেকে অনেকটা কম লাগছে। ডাক্তারবাবু, আমার কিছু প্রশ্ন আছে, কিছু যদি মনে না করেন জিজ্ঞাসা করতে পারি?
বলুন।
তো আমার যেটা ফার্স্ট কোশ্চেন আপনার কাছে সেটা হলো যে দাঁত তোলার আগে যদি অ্যান্টিবায়োটিক না খেলে জ্বর আসে, তো ওটা কি মাস্ট? আসলে অনেকে তো অ্যান্টিবায়োটিক অ্যাভয়েড করতে চায়।
দেখুন, জ্বর একটা লক্ষণ রোগের, জ্বর কোনো রোগ নয়, জ্বর রোগের লক্ষণ। আপনার শরীরে কোনো রোগ বা ইনফেকশন থাকলে তার পরিপ্রেক্ষিতে জ্বরটা আসে। দাঁত তোলার ক্ষেত্রে বেশিরভাগ সময় অ্যান্টিবায়োটিক খাওয়ার কিন্তু প্রয়োজন হয়, কিন্তু কোন ধরনের অ্যান্টিবায়োটিক আপনার জন্য সুইটেবল বা তার কোর্স কীরকম হবে, কোন গ্রুপের অ্যান্টিবায়োটিক হবে, আপনার আর সারাউন্ডিং কিছু সুগার প্রেশার আছে কিনা, সেগুলো দেখে পরামর্শ করে অ্যান্টিবায়োটিক খাওয়া উচিত এবং ফুল কোর্স করা উচিত অ্যান্টিবায়োটিক। তো সেটার জন্য অবশ্যই কোনো ভালো ডেন্টিস্ট বা ভালো ডক্টরের কাছে দেখিয়ে সেটার পরামর্শ নেওয়া উচিত।
ঠিক আছে। আমার নেক্সট কোশ্চেন যেটা, সেটা হলো যে ব্রাশ করার সময় যদি ব্লিডিং হয় তাহলে কি ব্রাশ করা বন্ধ করে দেবো না ছেড়ে দেবো?
আর না, এই ব্যাপারটা একদমই উল্টো খানিকটা। সাধারণত ব্রাশিং এর সময় যে ব্লিডিংটা হয় সেটা মাড়ির রোগের জন্য হয় এবং সেটা খুব সিরিয়াস একটা ব্যাপার সেরকম হয় না, হতে পারে কিন্তু সম্ভাবনা কম। এবং ব্রাশ সবসময় ইউজ করবেন, সফট ব্রাশ ইউজ করবেন এবং যদি দেখেন ব্লিডিং হচ্ছে যত শীঘ্র সম্ভব ডেন্টিস্টের সঙ্গে পরামর্শ করবেন।
ঠিক আছে। আমার নেক্সট কোশ্চেন হলো যে শিশুর দাঁত তো ঠিক পড়েই যায় একদিন, তো তাদের সেই দাঁতের যত্ন নেওয়া কি দরকার? তো আমার এই ভাবনাটা ঠিক না ভুল?
শিশুদের দাঁতের যত্ন নেওয়া খুবই প্রয়োজন। শিশুদের ক্ষেত্রে বাচ্চাদের মুখে টোটাল দুধের দাঁত 20টা থাকে, হ্যাঁ, ডান দিক বাঁ দিক মিলিয়ে টোটাল 20টা দাঁত থাকে।
আচ্ছা।
এবারে 7 বছর 7.5 বছর মোটামুটি অ্যাভারেজ যেরকম বয়স হলে একটা একটা দুধের দাঁত পড়ে গিয়ে একটা একটা করে অ্যাডাল্ট দাঁত আসতে শুরু করে। এই সময় দুধের দাঁত অ্যাডাল্ট দাঁত আসার জন্য যে জায়গা দরকার সেই জায়গাটা বা সেই স্পেসটা ক্রিয়েট করতে খুব সাহায্য করে। এই জন্য দুধের দাঁতের যত্ন নেওয়া অবশ্যই প্রয়োজন।
আমার পরের প্রশ্ন হলো যে যদি কেউ তার দাঁত সাদা করতে চায়, তো সেই যে দাঁতটিকে সে সাদা করতে চাইছে সেই দাঁতটি কি সেন্সিটিভ হয়ে যাবে?
স্কেলিং এর মাধ্যমে, নর্মাল স্কেলিং এবং পলিশিং এর মাধ্যমে দাঁত পরিষ্কার করলেই it's more than enough, যথেষ্ট পরিষ্কার থাকে, যথেষ্ট সুন্দর থাকে, সেটা করলে ভালো। কিন্তু তারপরেও আরো পারপাস করলে কিন্তু দাঁতের রং সাদা করা যায়। সেক্ষেত্রে ট্রিটমেন্টটা একটু রিস্কি এবং খুব ভাবনা চিন্তা করে ডিসিশনের করে করতে হয়। সেটাকে টিথ হোয়াইটেনিং একটা প্রসিডিওর থাকে, তার মাধ্যমে হয়।
তো আমার লাস্ট কোশ্চেন যেটা, সেটা হলো যে আমাদের যদি দাঁতে ক্যাভিটি হয়, তো যে দিকটায় ক্যাভিটি হয়েছে সেদিকটায় খাবার না খেয়ে বা বিভিন্ন রকমের লবঙ্গ বা পেন কিলার বা গরম সেক নিলে ক্যাভিটিটা কি ঠিক হয়ে যায়?
না, এটা একদমই ভুল ধারণা। অনেকেই কাজটা করেন, লবঙ্গ বা কোনো গরম সেক নেওয়া, অমৃতাঞ্জন নেওয়া, এগুলো একদম করবেন না। ক্যাভিটি দাঁতে হয়ে গেলে সেই যে লসটা হলো, যে জায়গাটা নষ্ট হয়ে গেল, সেটা কিন্তু কোনো মতেই ওষুধ খেয়ে বা অ্যান্টিবায়োটিক খেয়ে হয়তো ব্যথাটা কমবে, কিন্তু ক্যাভিটির জায়গাটা আগের সুস্থ নর্মাল দাঁতের মতো কিন্তু হবে না। সেটার জন্য যত শীঘ্র সম্ভব ডেন্টিস্টের কাছে গিয়ে আপনি পরামর্শ করবেন এবং তার জন্য প্রপার দাঁতের ট্রিটমেন্ট দরকার, ডেন্টাল ট্রিটমেন্ট দরকার।
আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো, আর আপনার ট্রিটমেন্ট সত্যিই খুবই ভালো। এতটা সময় দেওয়ার জন্য ধন্যবাদ।
Welcome, কোনো অসুবিধা নেই।
তো তোমরাও যদি আমার মতো দাঁতের সমস্যায় ভুগছো এবং তার দ্রুত সমাধান চাও, তো অবশ্যই আসো ডক্টর মৈনাক বেরার কাছে আন্তরিক ডেন্টাল কেয়ারে। এখানে দাঁত তোলা, বাঁধানো, ফিলিং থেকে আরম্ভ করে সমস্ত রকম দাঁতের সমস্যাজনিত কাজ বিভিন্ন ধরনের অত্যাধুনিক যন্ত্রপাতির মাধ্যমে করা হয়। তো বন্ধুরা, হাসি লুকিয়ে লাভ নেই, দরকার তার দ্রুত চিকিৎসার। তো তোমরাও যদি আমার মতো দাঁতের সমস্যায় ভুগছো এবং তার দ্রুত সমাধান চাও, তো অবশ্যই ভিজিট করো আন্তরিক ডেন্টাল কেয়ারে ডক্টর মৈনাক বেরার কাছে। তো তোমরা কি করে ভিজিট করবে? আমাদের আন্তরিক ডেন্টাল কেয়ারের অ্যাড্রেস হলো Medinipur কালীট্রি মোড়, সরল বাবুর বাজারের দোতলায়। তোমরা অবশ্যই আসো এবং ভিজিট করো আন্তরিক ডেন্টাল কেয়ারে ডক্টর মৈনাক বেরার কাছে। তো বাই বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।